গুড মর্নিং, কেমন আছো সবাই? নমস্কার, আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো, আশা করব তোমাদের ভিডিওটি একটু হলেও ভালো লাগবে, আর ভালো না লাগলেও আমার পাশে থেকে থেকে যেও। নতুন বন্ধু যারা আমার পরিবারে আসছো, স্প্যাম কমেন্ট করো না, কমিউনিটিতে একটা লেটার দিয়ে যেও, একটু অপেক্ষা করো, ঠিক সময় মতো আমিও চলে যাব। তো ঘর সমস্ত উলট পালট হয়ে আছে। শনিবার আর রবিবার অনেক কাঁচা ধোয়া করেছি, তার জন্য সোফার কাপড়গুলো বেছানো হয়নি। আর এখন যে সকাল বাজে পাঁচটা পাঁচ মিনিট, তো আমি উঠেছি আরও দশ বারো মিনিট আগেই। উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম, আর বাইরে দেখতেই পেয়েছো খুব অন্ধকার। তো এখন ঘর দুয়ারগুলি হচ্ছে একটু গোছ গাছ করে নেব, তারপর লেগে পড়ব সংসারের কাজে। আর ভোরবেলা উঠলেই শরীর মন একদম ফুরফুরে থাকে। আর আমার তো সকাল সকাল উঠতেই ঘুম থেকে বেশি ভালো লাগে, রাতে যতটাই ঘুমাই না কেন ওই মাঝে মধ্যে একটু হয়ে যায়, মানে লেটে উঠি। তো সব দিন তো আর সমান নয়, বেশিরভাগটাই চেষ্টা করি সকাল সকাল ওঠার।
অনেকেই প্রশ্ন করো যে দিদিভাই এত সকাল তুমি কি করে ওঠো, উঠেই জলের কাজ ঠান্ডার মধ্যে করো। আসলে একটা জিনিস যখন তুমি যে কোনো কাজ সব সময় করবে না, সেটা কিন্তু একটা অভ্যাসে পরিণত হয়ে যায়, আর সেটার মধ্যে কোনো আলসি আসে না। সেটা শীত হোক গরম হোক যে কোনো ওয়েদার হোক, আমরা গৃহিণীরা কিন্তু সব সময় অ্যাক্টিভ থাকতে হয় আমাদের বা থাকি। তো এই ভোরবেলা ওঠার পেছনেও অনেক কিছু আছে। শরীর যেমন অ্যাক্টিভ থাকে, মন প্রাণ, নিজেকেও একটু কিন্তু সময় দিতে পারি, আর সেই রকম তাড়াহুড়া করে কিন্তু কোনো কাজ করতে হয় না আমি মনে করি। আর সকাল সকাল উঠলে চারপাশটা যখন একদম নিরিবিলি থাকে, তারই মধ্যে আমি কিন্তু যতক্ষণ ভিডিও করি তো করি, আর আমি বাকি সময়টা ঠাকুরের গান চালিয়ে রাখি। আমার কাজ করতে করতে শোনা হয় আর ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমার কিন্তু একদম উপর থেকে নিচ আমি ঝাড়ু দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে ঘরগুলা ভালো করে মুছে নিচ্ছি। আর দিনে একবার তো ঘরের কোনা চিপা চাপা ভালো করে একবার আমি ঝাড় দিই, সেটা সকাল কিংবা দুপুর। তো বেশিরভাগটা সময় সকালেই দিয়ে থাকি, কারণ সকালেই মানে একটু সময়টা বেশি হাতে থাকে। আর কাল রাতে কিন্তু আমি সমস্ত ঘর ক্লিন করে রেখেছি, রান্নাঘরটা। তো আজকে তো সোমবার ছিল, বলাই হয়নি। তো ঘরগুলি শুকিয়ে গেছে, পাখা লাগিয়েছিলাম, আর ছেলের হয়েছে পরীক্ষা আছে, তো একটু তাড়াহুড়া তো করতেই হবে। ছটা বাজে, আমার ঘর ঝাড়ু আর উপর নিচ আমি সিঁড়িগুলো কিন্তু মুছে দিয়েছি। তো ভেজা আছে, একটু সময় লাগবে কারণ তো বাইরে একটু মানে মেঘলা মেঘলা ওয়েদারটা আজকে। আর আমি কিন্তু স্নান করেও চলে এসেছি। তো স্নান করে চলে এসে এখন ছাদে ফুলগুলা তুলে নিয়ে হচ্ছে পূজা দিতে যাব। আর সোমবার একটু সময় লাগবেই, তার সঙ্গে আমার একটু গাছগুলো আর বাইরের পরিবেশটা প্রত্যেক দিনই একটু শেয়ার করি, না হলে ভিডিওটা যেন অসম্পূর্ণ মনে হয়।
তো এদিকে আমার পূজা দেওয়া কমপ্লিট, তো চলে এসেছি এখন বিছানাটা পরিষ্কার করে তুলে নেব, কারণ বিছানাটা যেন ঠিকঠাক না করলে ভালো লাগে না। ঘরের মধ্যে আসলে মনে হয় যেন আরও মনটা একটা বিরক্তি বিরক্তি ভাব লাগে। যখন সারা ঘর পরিষ্কার হয়ে গেছে তখন তো আর সাথে সাথে বিছানা তুলতে পারি না, কারণ ছেলেটা শুয়েছিল। আর সাথে সাথে কেউ ওঠার পর বিছানাটা ভাঁজ করে নিলে ভালো লাগে, আর না হলে একটা বিরক্তিবোধ কেন জানি আমার মনে হয়। তারপর ওইদিকে কিন্তু আমি ঠাকুর পূজা দিয়েই আলু সেদ্ধ বসিয়ে আসছিলাম, তো ওইদিকে আমার আলু হয়েও গেছে। আর ছেলের আবদার আজকে স্যান্ডউইচ বানিয়ে দাও, তো যাই হোক ওর মন মতোই বানিয়ে দেব। আর এখন আমার ঘর দোর একদমই পয় পরিষ্কার, একদম টিপটপ করে গোছানো আমার মতো করে। তারপর চলে এসেছি রান্নাঘরে, এসে এই যে আলু সেদ্ধ করা হয়ে গেছে। তো আলুটাকে আমি একটু হালকা ভেজে নেব, একটুখানি তেল আর জিরে ধনিয়া গুঁড়া আর একটু লবণ দিয়ে। তো এভাবে কাঁচাও মেখে করা যায়। তো আমার মনে হয় একটু আলুটা হালকা ভেজে নিলে যেন আর একটু ভালো লাগে। আর সোমবার যেহেতু পেঁয়াজ রসুন তো দেবই না। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে জুড়ে আছো সবার জন্য রইল প্রাণ ভরা ভালোবাসা। অনেক অনেক ধন্যবাদ এইভাবেই পাশে থাকার জন্য সকলকে। আর এখানে কিন্তু আমার আলু ফ্রাইটা মোটামুটি হয়ে গেছে। আর একদম তাড়াহুড়া করছিলাম, কারণ ওইদিকে ছেলের পরীক্ষার টাইম হয়েই গেছে। তো একটু আমি মানে ধনিয়া চাটনি বানিয়ে নিয়েছি, একটু টমেটো, লঙ্কা আর ধনিয়া পাতা আর একটু চিনি দিয়েছিলাম।
মানে এত তাড়াহুড়ার মধ্যে করছিলাম সময়টা, মানে ওকে দিতে পারলেই হলো, আর তারপর তো আমরা ধীরে সুস্থিতে খেতেই পারবো। আর দেখতেই পেয়েছিলে এতটা সকাল উঠেও কিন্তু মানে তাড়াহুড়ার ব্যাপারটা লেগেই যেন যায়। তো টাইমলি তো ওকে দিতে হবে না, পরীক্ষার যেহেতু বা বাইরে যে কোনো যার যার কাজে যখন যাবে আগে ওদেরকেই দিয়ে দিলে মনটা যেন আর একটা স্বস্তি। তো ও খেয়ে চলে গেছে, তারপর বড় ছেলে আর আমি হচ্ছে খাবো, তো দুইজনার জন্যই বানিয়ে নিচ্ছি। আর রেনবো লাইফস্টাইল থেকে একটা আপু কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি একা টেবিলে বসে খাচ্ছ আর কেউ নেই, এরকম একটা খুব সুন্দর কমেন্ট করেছিল, আমার ভীষণ ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে আমাদের ঘরে আমার শ্বশুর মশাই হচ্ছে দোকানে খান, সকালে যদি এই বাড়িতে থাকে ও বাড়িতেও থাকে, তো সকালে চাটা খায় আর টিফিন তো দোকানে দিয়ে আসি। আর আমার ছোট ছেলে স্কুলে চলে যায়, আর ওরা বেশিরভাগ সময় টিভির পাশেই খায়, তো সেই জন্য কেউ টেবিলের মধ্যে থাকে না। আর আমার হাজব্যান্ড যখন বাড়িতে আসে তো তখন কিন্তু আমরা সবাই টেবিলে বসেই খাই, তো একা যেহেতু তো একাই তো খেতে হবে না। তো যাই হোক, তোমার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো। আর ভীষণ ভালো লাগে এভাবে কেউ প্রশ্ন করুক বা কিছু জিজ্ঞাসা করলে ভালো লাগে। তো আমি টমেটো সসটা কিন্তু নিইনি, কারণ ওর মধ্যে ড্রাই গার্লিক আছে, আর সেই জন্য আমি নিইনি, কিন্তু ওদেরকে দিয়েছি। তো ছেলের খাওয়া শেষ, ও একদম রেডি হয়ে গেছে, টিউশনে যাবে। ঘুম থেকে একটু দেরি করে উঠেছে, তো ডেকে উঠিয়েছি, কাল রাতে একটু সময় নিয়ে পড়াশোনা করেছিল। তো আজকের মতো ভিডিওটি এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।